আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি এখন পাহাড় মারাতে ব্যস্ত আছি। আমি এখন সুন্দর পাহাড় মারাবো, দেখেন।
তুমি একাই বানাবে নাকি সাইকো বানাবে?
হ্যাঁ, সাইকেল মারাবে।
সাইকো তুমি পারবে?
হ্যাঁ,
তুমি কয়টা পারে পাহাড় বানাইছো এই পর্যন্ত?
অনেক বড়, অনেক বড়।
তোমরা এখন কোথায় আছো?
আমরা সাগরে।
সাগর পাড়। তুমি এ- একা একা আসছো নাকি আর কেউ আসছে?
অনেক কেউ আছে।
সামান্ত কে কে আসছে?
আমি, মিজান ভাই, সাইকা, আমার আব্বু।
তোমরা শুধু ঘোরাঘুরি করো কেন? তোমাদের কি টাকা লাগে না?
টাকা লাগে তো।
কোথায় পাও এত টাকা?
ফেসবুক থেকে।
ওয়াও, তাহলে তুমি ফেসবুক থেকে অনেক টাকা কামাও।
আমার কাছে
হ্যাঁ,
তোমার কাছে টাকা আছে? টাকা তুমি কত টাকা পাইছো ফেসবুক থেকে?
অনেক টাকা।
অনেক টাকা। সামান্য কত পাইছো?
অনেক টাকা, আমি এখন জানি না।
তো এই ফুটবল, এটা ফুটবল দিয়ে কি পাহাড় বানাবে তারা?
হ্যাঁ।
মানে ফুটবলের মধ্যে তোমরা ফেক দিয়ে তারপর পাহাড় বানাবা?
হ্যাঁ, তারপর উপরে শক্ত ফেক দেব।
আহ, দেখার ও আচ্ছা আচ্ছা। আমাদের যারা ভিডিও দেখে তাদেরকে তুমি কি বলবা?
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন,
লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ারও করবেন।
সবাইকে ধন্যবাদ দিবে না?
সবাই বাই বাই।
না দাঁড়াও, বাই বাই এখন বলে না, আরেকটা কথা বলে যেতে হবে যে কা- যারা গাইস এত সুন্দর করে ভিডিও দেখে তাদেরকে ধন্যবাদ দাও। গাইস আপনাদেরকে অনেক ধন্যবাদ বলো।
গাইস আপনাদের অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
Bye bye.
By.
No, হয় নাই, আবার বলতে হবে। বলো গাইস আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
গাইস আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
অনেক
সাইকা তুমি বলো এখন।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো গাইস, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Bye bye.